হে নামাজি, আমার ঘরে নামাজ পড়ো আজ, দিলাম তোমার চরণ তলে হৃদয় জায়নামাজ। হে নামাজি, আমার ঘরে নামাজ পড়ো আমি গুনাহগার বেখবর, নামাজ পড়ার নাই অবসর। আমি গুনাহগার বেখবর, নামাজ পড়ার নেই অবসর। চরণ ছোঁয়াই এই পাপীরে কর সরফরাজ। দিলাম তোমার চরণ তলে হৃদয় জায়নামাজ। তোমার অজুর পানি মোছো আমার পেরহান দিয়ে, আমার ঘর হোক মসজিদ তোমার পরশ দিয়ে। যেই শয়তানের ফন্দিতে ভাই খোদাই ডাকার সময় না পায়, সেই শয়তান যাক দূরে, শুনে তাকবীরের আওয়াজ। হে নামাজি, আমার ঘরে নামাজ পড়ো আজ। সুবহানাল্লাহ বলেন। কি সম্মান দিয়েছে! তোমার অজুর পানি দিয়ে আমার পেরহান মোছো, তোমার তাকবীরের আওয়াজে, তোমার চরণ ধুলায় আমার ঘরটা মসজিদ হয়ে যাক। রসুল বলেছেন, ফরজ নামাজ মসজিদে, নফল নামাজ ঘরে। সুবহানাল্লাহ। কেন সব নামাজ মসজিদে নয়? আপনার ঘরটাকেও মসজিদের পবিত্রতায় অর্জন করতে হবে। ঘরে নফল নামাজ পড়ো, তাহাজ্জুদের নামাজ পড়ো, সুন্নত নফল, সুন্নতে মুআক্কাদা, জাইদা, আওয়াবিন সব নামাজ আগে পরে ঘরে পড়ো। ঘরটা মসজিদের মর্যাদায় আসুক, মাসুম বাচ্চারা দেখুক নামাজ একটা গুরুত্বপূর্ণ ইবাদত। এজন্য কবি নজরুল বলেছেন, ভাই, আমার ঘরে নামাজ পড়ো, আমার ঘরটা তোমার চরণ ছোঁয়ায় নামাজের মর্যাদায় চলে আসুক। সুবহানাল্লাহ। নামাজ আলাদা।
সত্য প্রকাশে আমরা নির্ভীক।
আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা খুজু এবং খুশুর সাথে, বিনয়ের সাথে, নম্রতার সাথে, একাগ্র চিত্তে নামাজ আদায় করতে পেরেছে, তারাই সফল কাম হয়েছে। এই খুজু এবং খুশু কিভাবে আসবে? মোহাব্বতের সাথে, একাগ্র চিত্তে, এখলাসের সহিত খুজু এবং খুশু নিয়ে মন প্রাণ উজাড় করে আল্লাহর প্রেমের সাগরে, আল্লাহর প্রেমের দরিয়ায় ডুব দিয়ে আল্লাহর সান্নিধ্য হাসিল করে, এভাবে আমাদের এই খুজু এবং খুশু আসবে। তার 15টি আমল আমরা আজকে বলবো। এই কাজগুলো আমরা করি তাহলে অবশ্যই আগের চাইতে পরিবর্তন আসবে যদি চেষ্টা করি। যার যতটুকু ভাব তার ততটুকু লাভ। যে যত এই টেকনিকগুলো, কৌশলগুলো কোরআন সুন্নাহ ভিত্তিক। জীবন্ত নামাজ পড়ার জন্য 15টি আমল। এক নাম্বার হলো যেটা হাদিসে বলেছেন, রাজুলুন কালবুহু মুআল্লাকুন বিল মসজিদ। জোহর নামাজ থেকে মসজিদে বের হওয়ার পরে আল্লাহর কাছে মনে মনে একটা দরখাস্ত দেওয়া, অন্তরটাকে বলা, আসরের নামাজ তোকে পড়তে হবে, কোন সময় আজান দিবে কিন্তু খেয়াল রাখিস। অন্তরটা পরবর্তী নামাজের আজানের দিকে রুজু করে দেওয়া, একটু দৃষ্টি আকর্ষণ রাখা, দাঁত ছিঁড়া না, দৌড়ে ছিঁড়া না, নিয়ত পাক্কা করা, এক ওয়াক্ত নামাজ পড়ার পরে পাক্কা নিয়ত করা, পরবর্তী নামাজ আমি পড়বই পড়ব। আমার অন্তরটা মুয়াজ্জিনের আজান কখন হয় সেদিকে একটা দৃষ্টি আকর্ষণ রাখা। বলেন সুবহানাল্লাহ। সত্যি মুয়াজ্জিনের আজান আপনার কানে চলে আসছে, একদিক থেকে নয়, পুরা বাংলাদেশকে বলা হয় মসজিদের দেশ, ঢাকাকে বলা হয় মসজিদের নগরী, চট্টগ্রামকে বলা হয় আল্লাহর ওলিদের কদমের দোলাই। এই মসজিদ ভর্তি শহর, চতুর্দিক থেকে আজানের শব্দ আমার কানে আসে। একটা মসজিদের আজানকে টার্গেট করে, যত আজান আপনার কানে আসুক, একটা আজানকে আপনি টার্গেট করবেন, যেটা আপনার প্রথমে কানে আসবে, সঙ্গে সঙ্গে যেখানে আছেন, যেভাবে আছেন, আজানের জবাবটা দেওয়ার চেষ্টা করতে হবে। আজানের জবাব দুই ধরনের আছে। একটি জবাব হলো জবাবে কাউলি, মৌখিক জবাব। আরেকটি জবাব হলো ফেলি, প্র্যাকটিক্যাল জবাব। আজানের দুটি জবাব। প্রথম জবাব হলো মুখে মুখে, দ্বিতীয় জবাব হলো মসজিদে এসে নামাজ আদায় করে। সুবহানাল্লাহ।
আমরা প্রথমটা বাদ দিয়ে দিই। আজানের জবাব, রিপ্লাই, উত্তর দুই প্রকার। প্রথমটা হলো সঙ্গে সঙ্গে জবাব দেওয়া।
যেমন বলা, ভাই মুয়াজ্জিন সাহেব রে, তুমি যে আমাকে ডাকতেছো, আসি রে ভাই আসি, আমি তোমার সাথে কানেক্টেড আছি, আমি আছি তোমার সাথে, মসজিদে যাব আমি, তার প্রমাণ হিসাবে তোমার প্রত্যেকটি কথার জবাব আমি দিচ্ছি। তুমি বলছো আল্লাহু আকবার, আমি বলছি আল্লাহু আকবার। তুমি বলছো আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি বলছি আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বলছো রসুল ছাড়া কোনো উপায় নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ রসুল, সাক্ষ্য দিচ্ছ আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। মসজিদের মাইকে তুমি বলছো, আমি ব্যবসার ক্যাশে বসে, ঘরে বসে, আমি অফিস আদালতে, ক্ষেত খামারে যেখানে আছি, তোমার কণ্ঠ আমি শোনার সঙ্গে সঙ্গে আমি বলছি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তুমি বলছো হাইয়া আলাস সালাহ, আমি বলছি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তুমি বলছো হাইয়া আলাল ফালাহ, আমি বলছি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তুমি ফজরের সময় বলছো আস-সালাতু খায়রুম মিনান নাওম, আমি বলছি সাদাক্তা ওয়া বারারতা। তুমি বলছো আল্লাহু আকবার, আমি বলছি আল্লাহু আকবার, সত্যি আল্লাহ মহান। তুমি বলছো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমিও আমার আপন জায়গায় বসে বলছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার সঙ্গে একাত্মতা পোষণ করে আমি আজানের জবাব দিচ্ছি, তোমার কণ্ঠে কণ্ঠ মিলাচ্ছি। এটা আজানের প্রাথমিক কৌলি জবাব। সুবহানাল্লাহ। এটা যখন দিবেন, আপনার হৃদয়টা নামাজের জন্য মানসিকভাবে প্রস্তুত হয়ে গেল, আপনার হৃদয়টা নামাজের জন্য প্রাথমিকভাবে রেডি হয়ে গেল। এই আদায়, এটা 2 নম্বর পদ্ধতি। কিন্তু আমরা করি কি, আজান দিলে আমরা আরো বড় করে গান ছাড়ে দিই, গজল ছাড়ে দিই, নাটক ছাড়ে দিই, গল্প করি, কিচ্ছা করি, গীবত গাই, দুনিয়াবি কাজে আরো বেশি লিপ্ত হয়ে যায়। নামাজে যেতে হবে তো, আজান হচ্ছে তো, তাড়াতাড়ি কাজ শেষ কর, আজানের জবাব দেওয়ার সময় নাই। এই মুসল্লি দৌড়ে এসে নামাজে আসে, নামাজে কোনো টেস্ট পায় না, মজা পায় না, খুশু আসে না, খুশু আসে না, প্রেম আসে না, নামাজ জীবন্ত হয় না, মরা নামাজ হয়, নামাজ ফ্যাকাশে হয়, নামাজ আর্টিফিশিয়াল কৃত্রিম নামাজে পরিণত হয়। জোরে বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। জন্য নামাজে হুসু খুশু একাগ্র চিত্ততা, জীবন্ত নামাজ আল্লাহর পছন্দের নামাজ হওয়ার জন্য 2 নম্বর আমল বলেছি, আজানের জবাব মুখে মুখে দিতে হবে। সওয়াব আছে না নাই? 3 নম্বর হলো মুয়াজ্জিন যখন আজান শেষ করে দিয়েছে, সঙ্গে সঙ্গে রাসূল বলেছেন তুমি হাত তুলে আজানের দোয়াটা পড়ে নাও।
সুবহানাল্লাহ। اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة وابعثه مقاما محمودا الذي وعدته وارزقنا شفاعته يوم القيامة إنك لا تخلف الميعاد.
মুহাব্বতের সাথে ভক্তি, শ্রদ্ধা, প্রেম, নামাজ পড়ার পূর্ণ ইচ্ছা নিয়ে আজানের দোয়াটা পড়েন। হাত তুলে পড়েন বা হাত না তুলে পড়েন, অসুবিধা নাই, হাত তোলার প্রয়োজন নাই, এমনিও পড়েন, নামাজের আজানের দোয়াটা পড়েন, তাহলে আপনার নামাজের ভিতরে 3 নাম্বার ধাক্কা পড়বে নামাজ জীবন্ত হওয়ার জন্যে। সুবহানাল্লাহ। এগুলোর সাথে বাস্তবতার যুক্তি মিল আছে না নাই? প্রস্তুত, আগাম প্রস্তুত। কখন যে নির্বাচন হবে এখনো তারিখ ঘোষণা হয় নাই, কিন্তু নির্বাচনের প্রচারণা, তারপরে র‍্যালি, তারপরে পোস্টার, হ্যান্ডবিল, ব্যানার উঠে গেছে। কখন নির্বাচন হবে এখনো কেউ জানে না, আসলেই হবে কিনা, নির্বাচনের পরিবেশ আসবে কিনা, গণভোট, এই ভোট, সেই ভোট, কিন্তু নির্বাচনের প্রচারণা, আগাম প্রস্তুতি নেতা নেত্রীদের শুরু হয়ে গেছে, ঠিক কিনা? আপনি আল্লাহর শ্রেষ্ঠ নামাজ পড়ার জন্য আজানের সাথে সাথে আপনার আল্লাহর জন্য নামাজ পড়ার প্রাথমিক সমস্ত প্রচারণা, মানসিক আগাম প্রস্তুতি নিতে হবে। তারপরে আপনার একটা সিজদা দুনিয়া আখিরাতের চাইতে দামি হবে। এই দুই রাকাত নামাজ আপনার জাহান্নামের আগুন নিভিয়ে দেবে। সুবহানাল্লাহ। এমনভাবে পড়তে হবে তো। তাহলে 3 নম্বর আজানের দোয়াটা পড়বেন। আজানের দোয়ার ভিতর রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এখানে একটা দোয়া আছে, ওয়াবআসহু মাকামাম মাহমুদা। আল্লাহ তাআলা, তুমি আমাদের নবীজিকে মাকামে মাহমুদ দান করিও। মাকামে মাহমুদ মানে আল্লাহ রাব্বুল আলামিনের পাশে রাজকীয় একটা চেয়ার থাকবে, কুরসি থাকবে, যেখানে রাহমাতুল্লিল আলামিন আল্লাহর দরবারের প্রধান আকর্ষণের চেয়ারে বসবে। সুবহানাল্লাহ। মাকামে মাহমুদ, সমস্ত নবীরা পাবলিকের ভিতরে ডুবে থাকবে, কিন্তু আমার নবীজির জন্য আল্লাহ পাক হাশরের মাঠে একটি রাজকীয় আসন করবেন, যেটাকে মাকামে মাহমুদ বলা হয়। আমরা আল্লাহ তো দিবেনই, কিন্তু রসুল বলেছেন, তোমরা তো আমার উম্মত, তোমরা আমার ওই চেয়ারটাকে নিশ্চিত তো আল্লাহ দিবেনই, তোমরা এটাকে নামাজের পরে এটা তোমরা দোয়া করবে, আল্লাহ যেন আমাদের নবীজি সেই চেয়ারটা পায়। সুবহানাল্লাহ। যার প্রতিশ্রুতি আপনি তাকে দিয়েছেন, আমাদের দোয়ায় আপনি চেয়ার দিবেন এটা না। আমরা সবাই দোয়া করলে রসুল চেয়ার পাবে, আর আমরা আজানের পরে কুপটি মেরে বসে থাকবো, না, রসুলকে সেই চেয়ার দেওয়ার প্রয়োজন নাই, আমরা দোয়া না করলে রসুল সেই চেয়ার পাবে না, এমন নাকি? না। এজন্য আল্লাহ বলছেন, রসুল বলছেন যে এটা বলো, ওয়াবআসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়াআদতা।
যে মাকামে মাহমুদে আসন গ্রহণ করাবেন বলে আপনি নিজেই ওয়াদা করেছেন, নিশ্চয় আপনি প্রতিশ্রুতির ব্যতিক্রম করেন না। সুবহানাল্লাহ। আমাদের দোয়া চেয়ার হবে না, চেয়ার হবে আপনার প্রতিশ্রুতি। তবে আমরা নিজে দোয়া করে রসুলের সাথে আমরা আপন হয়ে যাচ্ছি, রসুলের সাথে আমরা নৈকট্য হাসিল করছি। রসুল বলেন, যারা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ শেষে আমার ওই চেয়ারটাকে দেওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করে বলবে আজানের দোয়ায়, হাশরের ময়দানে রাসূল আমি বলছি, তাদের উপরে, তাদের জন্য সুপারিশ করা আমি রাসূলের উপরে ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা বলবো রসুলের সুপারিশ পাওয়ার জন্য, চেয়ার নিশ্চিত করার জন্য না। আমাদের দোয়া হবে সুপারিশের জন্য। আমরা তো রাসূলের সুপারিশ পাই। রাসূলের সুপারিশ ছাড়া বস্তা বস্তা আমল নিলেও জান্নাত চোখে দেখব না। রাসূলের সুপারিশ লাগবে, আল্লাহর দয়া লাগবে। এজন্য একজন পাগল বলেন, میزان و عدالت کی ضرورت ہی نہیں ہے، رحمت کے سوا اور کوئی سہارا نہیں ہے۔ میزان و عدالت کی ضرورت ہی نہیں ہے، رحمت کے سوا اور کوئی سہارا نہیں ہے۔ মিজান ও আদালত, এগুলো আমি বুঝি না আল্লাহ, এগুলো আমি জানতেও চাই না, শুনতেও চাই না। তোমার সিদ্ধান্ত মিজান আদালত বসাবে হাশরের মাঠে, তবে এই দিকে আমার দৃষ্টি নাই। মিজানে আদালতে আমার আমল যদি ওঠা হয়, হিসাব নিকাশের মুখোমুখি করা হয়, আমার রক্ষা নাই। আমার একটাই মনোবল আছে, রহমত কি সেওয়া और कोई सहारा नहीं है। আমার একটাই আশ্রয়স্থল, তোমার দয়া আমি চাই, তোমার রহমত আমি চাই। আমার আমলনামার উপরে তোমার একটু দয়ার নজর পড়বে, আমি হাজার গুনাহগার হলেও তোমার দয়ায় আমি আল্লাহ তোমার জান্নাত পেতে পারবো। সুবহানাল্লাহ। এটা আশিকদের কথা। আমরা আমলের ভর দিয়ে জান্নাত দেখবো না, আমরা জান্নাত দেখবো আল্লাহর দয়া, আল্লাহর করুণায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য বলছি, এটা নামাজে মজা আসবে, দ্বিতীয়টা আপনি রাসূলের সুপারিশটা নিশ্চিত করতেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূলের সুপারিশ পাওয়ার জন্য আমাদের একটা দায়িত্ব আছে। পাঁচ ওয়াক্ত নামাজ শেষে বলতে হবে, ওয়াবআসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়াআদতাহ। কোন কোন আজানের জবাবে একটা শব্দ অনেক জায়গায় নাই, আবার না থাকলেও আশেকে রাসূল এই শব্দটা বাড়িয়ে বলেছেন, এটা অনেকেই বাদ দেন, আমরা অনেকেই পড়ি না। ওয়ারজুকহু শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা, ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা। এটার অর্থ হচ্ছে, আল্লাহ হাশরের মাঠে রাসূলের সুপারিশ তুমি আমার রিজিকে নসিব করিও, আমিন বলেন। এটা দোয়া করে সেখানে, যেহেতু রাসূল বলেছেন এই কথাটা বললে আমার সুপারিশ পাবে, তো
এক শ্রেণীর কিছু ইসলামিক মনীষী ইসলামিক বলছেন, এটা একটু লাগিয়ে দাও, ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা, আমাকে হাসরের ময়দানে আপনি সুপারিশ করবেন, এই আশা রেখেই আমি আজানের দোয়াও পড়ছি, নামাজও পড়তেছি। সুবহানাল্লাহ বলেন। এটা দোয়া। নামাজের ভিতরে খুশু এবং খুশু, জীবন্ত নামাজ, আল্লাহর পছন্দের নামাজ পড়ার জন্য 3 নাম্বার কৌশলটা আপনাদের বললাম। এরপরে 4 নাম্বার, এটা তো তাফসীর মাহফিল নয়, শেষে আসবেন কেন? প্রথমে আসতে হবে, কারণ একটা দুইটা তিনটা চলে যায়। প্রত্যেকটা আমল আপনার জীবনের জন্য অতীব জরুরি। এগুলো ইউটিউবে পাবেন না, এগুলো ফেসবুকেও পাবেন না। ফেসবুক, ইউটিউবে, টিকটকে যদি পাওয়া সব যেত, আল্লাহর বান্দাদেরকে জুমার নামাজে আলেমদের সামনে মজলিসে আর বসা লাগতো না, এগুলো কাটছাট হয়ে যায়। অবশ্যই আমার এই কথাগুলো যদি আপনি আপনার আপনজন, স্ত্রী, মা, বোন, ভাইদের শোনাতে চান, এজন্য ব্যবস্থা আছে। লাইভ থেকে আপনার এই কথাগুলো পরবর্তী শুনে আপনার আপনজনকে প্রয়োজন হলে মনে করলে আপনি শেয়ার করতে পারবেন ইনশাআল্লাহ। 4 নম্বরে হলো, আজান যখন জবাব দিবেন, আপনি মানসিকভাবে প্রস্তুত হয়ে গেলেন, নামাজটা আজকে এই ওয়াক্তে পড়বই পড়ব। আপনি নামাজের আগে লা সালাতা লিমান লা তাহুরা লাহু, যার জীবনে পবিত্রতা নাই তার জীবনে নামাজ নাই। এজন্য নামাজের পূর্ব শর্ত হলো উজু করা। কি করা? উজু করতে যাবেন। উজুটা গল্প করে করে শুরু করে অনেকে, দোস্ত কেমন আছো, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে, এদিকে কথা এদিকে উজু, এরকম আছে না নাই? দোস্ত কেমন আছিস, ব্যবসা বাণিজ্যের খবর কি, তোমার আহালিয়া কেমন আছে, কুলি, তোমার ভাই কেমন আছে, নাকে পানি, ঠিক কি না? কিন্তু সব কথা বন্ধ করতে হবে, উজু করতে হবে শুরু সুন্নত তরিকায়। পৃথিবীর সব সংলাপ বাদ দিয়ে উজু শুরু করবেন। প্রথমে হাত ধুইবেন, প্রথমে বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। উজুটা শুরু করলাম কার নামে? আল্লাহর নামে উজুটা শুরু করলাম। তোমার ফ্যামিলি কেমন আছে, ব্যবসা বাণিজ্য কেমন চলে, সবগুলো ডিলিট। এখন আমি উজু বানাচ্ছি, নিজেকে পবিত্র করছি নামাজ পড়ার জন্য উজুটা করতেছি। এখানে আমার দুনিয়াবি সংলাপ বন্ধ, আল্লাহর নামে উজুটা শুরু করা। আর উজুর শেষে আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পড়া। আর আজানের উজুর একটা দোয়া আছে, এটাও পড়া। উজুর দোয়া যদি নাও জানে, বিসমিল্লাহ দিয়ে উজু শুরু করা, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা বলে উজু শেষ করা।
আর মাথা যখন মসহ করবেন, যদি পারেন তাহলে এটা পড়বেন, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। আয় আল্লাহ তাআলা, আমি মাথা মসহ করতেছি, ওযু বানাচ্ছি, এই ফাঁকে একটা দোয়া রাসূল শিখাই দিয়েছেন, বলো আয় আল্লাহ, তাহিরিন পবিত্র যারা, তওবাকারী যারা, এদের কাতারে আমার নামটা তুলে দিও। সুবহানাল্লাহ। পবিত্র এবং তাহিরিন তাওয়াবিনদের তালিকাভুক্ত আমাকে করো। এই দোয়াগুলো পড়বেন। ন্যূনতম কিছু জানেন না আপনি, আমান পোষ, এখানে এসে জিরো হয়ে যান, কিচ্ছু পারেন না, বিসমিল্লাহ দিয়ে শুরু করেন, দুনিয়াবি কথা বন্ধ, লাস্টে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এটা পড়েন। এগুলোর কারণে নামাজকে জীবন্ত করার জন্য এই পঞ্চম, এই চতুর্থ আঘাতটা আপনি আপনার দিলের ভিতর মারতেছেন, চতুর্থ আঘাত করতেছেন। ওযুটা আপনি সুন্নত তরিকায় করলেন। এরপরে ওযু শেষ হয়ে গেল। ওযু শেষ করার আগে আপনি আর একটা কথা বলে মসজিদে আসবেন, আল্লাহর সঙ্গে দিদার করতে, আল্লাহর সঙ্গে সংলাপ করতে আসবেন। ছিঁড়া গঞ্জি, ছিঁড়া পাঞ্জাবি, বাঁকাতোরা, একেবারে ভরে যাওয়া, ময়লা আবর্জনায় যুক্ত হয়ে যাওয়া, মেয়াদ উত্তীর্ণ কাপড় চোপড়, ফাড়া ছেঁড়া, 14 নম্বর পাঞ্জাবি আপনার অপ্রিয়, যেটা নিয়ে আপনি অফিসে যেতে লজ্জা করেন, আপনি বাজারে যেতে লজ্জাবোধ করেন, যেই গেঞ্জি দিয়া, যেই পাঞ্জাবি দিয়া, যেই শার্ট দিয়া, যেই পোশাক দিয়া, ওই পোশাক দিয়া আল্লাহর ঘরে আল্লাহর দিদার করতে আসেন কোন সাহসে? বলেন সুবহানাল্লাহ। সবচেয়ে দামি নয়, সবচেয়ে ভালো, আকর্ষণীয়, সুন্দর একটা মনের মতো একটা প্রিয় পোশাক পরে আল্লাহর সঙ্গে দিদার করতে আসবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন ওয়া কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। ইয়া বানি আদম, আল্লাহ বলছেন, হে বনি আদম, খুযু, তুমি গ্রহণ করো, জিনাতাকুম, তোমার সৌন্দর্য, ইনদা কুল্লি মাসজিদিন, মসজিদে আসার সময় তোমার সৌন্দর্য, কাপড় পরিধান করো, সুন্দর ভেসে, আকর্ষণীয় জিনাত, সেজে সুজে আমার সঙ্গে দিদার করতে আসিও। সুবহানাল্লাহ। একটা রুচিও তো আছে।
আজান দিয়েছে, ছেঁড়া গঞ্জি, আঁকা বাঁকা টুপি, এদিকে হাত নাই, এদিকে পা নাই, অথবা পাঞ্জাবির ইস্ত্রি উপরের দিকে উঠে গেছে, শার্ট একদিকে লাল একদিকে কালো, রৌদ্রে খেয়ে ফেলেছে, কোথাও যেতে মন চায় না, কিন্তু মসজিদে চলে আস। ও কেমনে পাবে নামাজের মজা? ও কেমনে পাবে নামাজের স্বাদ? ও কেমনে বানাবে জীবন্ত নামাজটাকে? এজন্য আজ থেকে সিদ্ধান্ত নিতে হবে, যেই কাপড় দিয়া বাজারে যায় না, সমাজে যায় না, মার্কেটে যায় না, ওই ফালতু পোশাক দিয়া আল্লাহর শ্রেষ্ঠ নামাজ আদায় করার জন্য আসব না। বলেন ইনশাআল্লাহ। চিন্তা করতেছেন কতগুলো, এগুলো কি কোনো চিন্তা করছেন? ফুড়ে ফুড়ে ছিঁড়ামিরা হল লই দৌড় মারি মসজিদত আই মাত্র গাপ গরি মারি ফাঁক গরি নিয়ত বাঁধি রুকুত গিয়ে এনে ডান সন্ধান রুকুত সিজদাত এনে দাম দুম এনে আদায় গরি শেষ অই গিয়ে, 4 মিনিট ন অয়, এনে আবার মসজিদত্তুন বারি গই। ইতে নামাজর মজা ফেলে তো আঁরা অনরা গরির দেখি। ইতারে যদি নামাজর মজা দিয়া ফরে দে অয়, ইতে যদি নামাজ তো মেরাজ অই যাগই দে অয়, ইতে যদি নামাজ তো মানে আল্লাহ নামাজ ফরি গিয়ে দে নয় রে, ইতে ওই এন হইলে আর আঁরা অনরা গরির কি? ঠিক কি না? নামাজটা একটু সুন্দরভাবে পড়তে হবে। প্রিয় ভাই, আমি নামাজের মজা, জীবন্ত নামাজ, প্রাণবন্ত নামাজ, আল্লাহর পছন্দের নামাজ পড়ার জন্য শুধু ভাগ্যকে, শয়তানকে দোষ দিলে হবে না। হুজুর, শয়তানের জন্য পারি না, হুজুর, পারি না, বেয়াদব, শয়তান আমাকে শেষ করে দিয়েছে। শয়তানের দোষ দিলে হবে না, আমাদেরও দোষ আছে না নাই? আমাদের দোষ কি, আমাদের কি করা উচিত, এইগুলো আজকে আমি আপনাদের সামনে বলতেছি। 14টা আজ বলতে পারবো না, আমরা আজকে যথাসময় একটু তাড়াতাড়ি নামাজ শেষ করে দেব। অনেকের 2-4 মিনিট এদিক ওদিক হয়ে গেলে এটা অনেক কষ্ট হচ্ছে, অনেক অসুবিধা হয়ে যাচ্ছে। তো সেজন্য আমরা যেহেতু শীতকালেও সময়ও সংক্ষিপ্ত, দিনও ছোট, এজন্য আমরা সেদিকে যাব না, অসুবিধা নাই। ইনশাআল্লাহুল আজিজ, নামাজকে জীবন্ত করার জন্য বাকি আমলগুলো আমরা আগামী সপ্তাহে শুনবো ইনশাআল্লাহ। এই আলোচনাগুলো নামাজ সহি, শুদ্ধ এবং প্রাণবন্ত জীবন্ত করার জন্য এই আমলগুলোর প্রয়োজন আছে না নাই? একটু হাত তুলে বলেন, আছে না নাই? এগুলো কি আমরা খেয়াল করেছি? 50 বছর চলে গেছে, 70 বছর দাড়ি চুল পাইকা গেছে, এখনো পর্যন্ত এই আদবগুলো আমরা নামাজকে দিতে পারি নাই। আদবের কোনো লেহাজের কোনো আগামাথা নাই, খালি দোষ দিই শয়তানকে। এজন্য 5 নম্বর, আমি আবারও এই পাঁচটি রিপিট করে আজকে আলোচনা শেষ করছি। প্রথম হলো, আজান দিলেই একটা নক করতে হবে আপনার দিলে, নোটিশ, আজান দিয়েছে, রেডি হও, 2 নম্বর হলো মুয়াজ্জিনের আজানের সাথে সাথে আপনার কণ্ঠটা মিলিয়ে জবাব দিতে হবে। আজানের জবাব সবার জানা আছে, শুধু আসসালাতু খায়রুম মিনান নামটা জানা নাই। এক্ষেত্রে বলবেন সাদ্দাক্তা ওয়া বারারতা। সবাই বলুন তো সাদ্দাক্তা ওয়া বারারতা, অথবা সাদাক্তা ওয়া বারারতা, সাদাক্তা ওয়া বারারতা। এটা মানে হচ্ছে আপনি সত্যই বলেছেন, পুণ্যের কথাই বলেছেন। আসসালাতু খায়রুম মিনান নামের জবাব হলো সাদাক্তা ওয়া বারারতা, সাদাক্তা ওয়া বারারতা। হাইয়া হাইয়া আলাস সালার জবাব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হাইয়া আলাল ফালার জবাব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর বাকিগুলো মুয়াজ্জিন বলে যেমন আপনিও বলবেন তেমন। এই 2 নাম্বার এটা খেয়াল করবেন। 3 নাম্বার আমল হলো আজান শেষ হয়ে গেলে রসুলের সুপারিশটা নিশ্চিত করার জন্য একটা অ্যাপ্লিকেশন রসুলের কাছে করে দিবেন। ও বাআসু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়াআদতা যেন আসে। আজানের জবাবটা ভক্তি শ্রদ্ধা দিলের ভিতর রাখবেন। হুজুর ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জান, আপনি আমার কলিজা, হাসরের মাঠে কোটি কোটি উম্মত হবে, আপনি একজন রসুল, অনেকে হয়তো আপনার চোখের সামনে না পড়তে পারে, আমি কিন্তু নামাজের আজানের পরেই আপনাকে আমি দরখাস্ত জানাচ্ছি, আপনার সুপারিশ থেকে আমি হতভাগা যেন বঞ্চিত না হই। সুবহানাল্লাহ। এটা পড়বেন। 4 নম্বরে উজুটা করার সঙ্গে সঙ্গে দুনিয়াবি সব লাভ বন্ধ, দুনিয়াবি সব লাভ বন্ধ, কোনো কথা নাই। আজানের ভিতরে উজুর ভিতরে কথা বলা মাকরু, উজুর ফজিলত, উজুর গুরুত্ব, উজুর আজমত নষ্ট হয়ে যায়। তো উজুর আজমত নষ্ট হয়ে গেলে নামাজের ভিতরে সেটা আঘাত পড়ে। শয়তান হদ উজু বানাবাদ দে, উজু বানাত দে, দুনিয়ার হতার লাগা দি, তো আয় তো তোর যুক্ত গিয়ে তোর ডিস্টার্ব শুরু করলাম দে, নামাজের ভিতরে আরো বাড়িব। প্রথমে সুযোগ দিয়েছ তো নামাজের ভিতরে আরো বাড়িব। এজন্য এই চারটা। 5 নাম্বার হলো নামাজের সময় আর খারাপ, নিকৃষ্ট, ছেঁড়া ফাটা পুরাতন স্ত্রী ছাড়া এই নিকৃষ্ট নিম্ন জাতের পোশাক পরে নামাজে আসবো না। আমল করে দেখেন, এটা স্বাদ পাবেন, এটা প্রভাব পড়বে আপনার জীবনে। বলুন ইনশাআল্লাহ। আজকে 5টি বললাম, আরো 10টি আছে। এই 10টি এর চাইতে গুরুত্বপূর্ণ, এর চাইতে আকর্ষণীয়। এজন্য আপনাদেরকে আসতে হবে 12টার আগে। আলোচনা শুনতে হলে শুরু শেষ 12টার আগে আসতে হবে। ইনশাআল্লাহ 12টা 5-এর ভিতরে আমরা আলোচনা শুরু করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে নিজের জীবনটা পরিবর্তন করার জন্য জীবন্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
সত্য প্রকাশে আমরা নির্ভীক।